আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দুটি ডিম এবং দুইশো গ্রাম ময়দা দিয়ে প্যান কেক বানিয়ে দেখাবো। তার জন্য আমি প্রথমে দুইটা ডিম ফাটিয়ে নিব। এখন চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো চিনি দিয়ে দিবেন। এবং দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ইস্ট পাউডার। সবগুলো একত্রে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিলাম দুশো গ্রাম ময়দা। এখন খাবার তেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ঢেকে। দেখুন কেকগুলো ফুলে কত বড় হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দেব। ডুবো তেলে ভাজতে হবে। তেল গরম হয়ে আসলে একে একে দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখুন কতটা নরম হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।